বাংলাদেশের যে সহিংস আন্দোলন চলছে, সেই আন্দোলনের রেশ ছড়িয়ে পড়েছে বিশ্বের বিভিন্ন দেশে। আরব আমিরাতের রাজধানী দুবাইতে আন্দোলন করতে গিয়ে সেখানে শতাধিক আটক হয়েছেন এবং এই আটকদের মধ্য থেকে তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এটা খালিজ টাইমসে আজকের পত্রিকা সেটা নিশ্চিত করা হয়েছে এবং আরও ৫৭ জনকে ১০ বছর করে জেল দেওয়া হয়েছে এবং একজনকে, যিনি আবার অবৈধভাবে দুবাইতে ছিলেন এবং আন্দোলনে যোগ দিয়েছেন, এই কারণে তাকে ১১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। যেই তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে তারা মূলত এই দুবাইতে যেই মিছিল এবং ডেমনস্ট্রেশনটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে ভাঙচুর হয়, মারামারি হয়, হাতাহাতি হয়, সেই অনুষ্ঠানটি মানে সেই প্রোগ্রামটি তারা অ্যারেঞ্জ করেছিলেন, এটি তাদের অপরাধ। এর পাশাপাশি যেই ৫৭ জনকে ১০ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে, তারা সেই সব মিছিলে যোগ দিয়েছেন, তারা ফেসবুকে এই সহিংস আন্দোলনের নানা ধরনের ছবি, পোস্ট এগুলো করছিলেন, এই কারণে তাদেরকে ১০ বছরের জেল দেওয়া হয়েছে। এবং এই সবারকেই মূলত তারা জেল খেটে তারপরে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে, মানে তাদের ভিসা বাতিল হয়ে যাবে একই সাথে। আপনারা জানেন যে দুবাইতে যারা আছেন তাদের বেশিরভাগই কিন্তু শ্রমিক ভিসায় যান সেখানে, এবং যেসব দেশে আপনারা আন্দোলন করছেন, বাংলাদেশের এই সহিংস আন্দোলনের প্রতিবাদে, সহিংসতার প্রতিবাদে আপনারা যারা মিছিল করছেন, সমাবেশ করছেন, যেসব দেশে করছেন সেই সব দেশের আইন মেনে করা উচিত। এটা কিন্তু এই যে আমরা দেখেছি যে লন্ডনে যেই আলতাব আলী পার্ক থেকে পরবর্তীতে ছাত্রলীগ এবং এখানে আন্দোলনকারীদের মধ্যে যে হাতাহাতিটা যেটা হয়েছিল, সেখান থেকে কিন্তু একজনকে পাবলিক প্রপার্টি ভাঙার কারণে তাকে মূলত গ্রেফতার করা হয় এবং পুলিশ পরবর্তীতে যে স্টেটমেন্ট দিয়েছে সেখানে কিন্তু তারা বলছে যে যারা এখানে আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, তাদেরকে শান্তিপূর্ণভাবে সেটা করার জন্য পরামর্শ দেওয়া হয়েছে, কিন্তু পাবলিক প্রপার্টি যদি কেউ ক্ষতি করেন তাহলে তাদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিবে, এটা কিন্তু এখানেও বলা হচ্ছে। সুতরাং যারাই আন্দোলন সংগ্রামে অংশ নিচ্ছেন, আমরা জানি যে অনেকেই স্টুডেন্ট রয়েছেন, অনেকেই এখানে লিমিটেড ভিসায় রয়েছেন, যেমন ওয়ার্ক পারমিটে রয়েছেন। অবশ্যই আন্দোলন করা প্রত্যেকেরই গণতান্ত্রিক রাইট আছে, কিন্তু এই আন্দোলন করতে গিয়ে আবার নিজের উপর এমন কোনো বিপদ ডেকে আনা উচিত না যেটা আপনার এই যে ব্রিটেনে থাকাটা সেটা হুমকির মুখে পড়ে যায়। এটা হচ্ছে এটা এখানকার যারা মানে বাংলাদেশি আইনজীবী যারা রয়েছেন, ইমিগ্রেশন প্র্যাকটিস করেন যারা, তাদের সাথেও কিন্তু আমরা এই বিষয় নিয়ে কথা বলেছি এবং তারা বলছিলেন যে পাবলিক প্রপার্টি ক্ষতি করে এরকম কিছু করা উচিত নয়। দুবাইতে যে ঘটনাটি ঘটেছে সেটার জন্য বাংলাদেশ হাইকমিশন দুবাই, মানে আরব আমিরাতের যে বাংলাদেশ হাইকমিশন, বাংলাদেশ দূতাবাস রয়েছে, তারা পরামর্শ দিয়েছে যে বাংলাদেশি যারা রয়েছেন তারা এমন কিছু যাতে তথ্য গুজব এগুলো যাতে না ছড়ান, যেটার কারণে সেখানকার স্থানীয় প্রশাসন ভিসা বাতিল করে তাদেরকে যাতে দেশে ফেরত পাঠায়, এই ধরনের কোনো অবস্থা যাতে তৈরি না হয়, এটা তারা পরামর্শ দিয়েছেন।
বাংলাদেশে সহিংস আন্দোলনে প্রায় ২ শতাধিক মানুষ মারা গিয়েছেন, এটা ডক্টর ইউনূস দাবি করেছেন। প্রথম আলো লিখেছে ১৭৪ জন এখন পর্যন্ত, তবে সঠিক তালিকা আসলে কতজন মানুষ মারা গিয়েছেন সেই সম্পর্কে এখনও সরকারের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি। সারা বাংলাদেশে সাঁড়াশি অভিযান চলছে, নাশকতার সাথে জড়িত সন্দেহে অনেকেই গ্রেফতার করা হচ্ছে এবং যারা নাশকতার সাথে জড়িত ছিলেন তাদেরকে চিহ্নিত করে দিলে পুরস্কারের ঘোষণা করেছে সরকার। সুতরাং বাংলাদেশে একবারে জিরো টলারেন্স নীতি নিয়েছে প্রশাসন। গতকালকে শুধুমাত্র ঢাকায় ৫৩২ জনের মতো আটক হয়েছেন বলে ডিএমপির একজন কর্মকর্তা আনন্দবাজার পত্রিকাকে নিশ্চিত করেছেন। Asam Masum, Runner TV, London.